আরে আমার বাংলাদেশের মাটির নিচে শুয়ে আছেন শাহজালাল। কাফেরদের কোনো মাওলা নাই। আজকে নির্যাতিত হতে হতে কোনো বাচ্চা পর্যন্ত নিরাপদ নয়। এই দেশে মসজিদের সংখ্যা বেশি না কম? বেশি। হাফেজে কোরআনের সংখ্যা বেশি, মাদ্রাসার সংখ্যা বেশি, নামাজির সংখ্যাও কিন্তু বেশি, ঠিক না? এখন আপনারা এখানে বসেছেন, কত আরামে সুন্দর চেয়ারের মধ্যে বসেছেন, উপর দিক দিয়ে সাইমানা, এরপরে এখানে কত সুন্দরভাবে বসে আমার কথাবার্তা শুনতেছেন। আমরা যখন বক্তৃতায় দাঁড়াই, একটা বক্তৃতা আমিও দিই, অন্যরা সবাই দেয়। আমার এই দেশ শাহজালালের দেশ, আমার এই দেশ হাফিজ হুজুরের দেশ, ওলি আবদাল গাউস কুতুবের দেশ, এরকম কথা বইলে আমরা কিন্তু তৃপ্তি হাসিল করি। আমরা এই দেশে বসবাস করি, এই দেশে শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশ অলি আবদাল গাউস কুতুবের দেশ, এই দেশের মাটির নিচে হাজারো অলি আবদাল গাউস কুতুব শুয়ে আছে, আমাদের লগে লাগে কেডা?
ইয়া
আমি এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, ফিলিস্তিনটা কার দেশ?
মুসলমানের দেশ।
কমপক্ষে সত্তর হাজার নবী ফিলিস্তিনের মাটিতে জন্মগ্রহণ করেছেন।
সুবহানাল্লাহ।
আরে আমার বাংলাদেশের মাটির নিচে শুয়ে আছেন শাহজালাল, ফিলিস্তিনের মাটির নিচে হাজার হাজার নবী রাসূল শুয়ে আছে। সেখানকার মুসলমান খুব নিরাপদ।
না বাবা,
জি, অবস্থা
শান্তি নাই, শান্তি নাই।
আজকে নির্যাতিত হতে হতে কোনো বাচ্চা পর্যন্ত নিরাপদ নয়। সেখানকার মানুষগুলি বাড়িঘর ছেড়ে খোলা আকাশের নিচে না খায়া মরতেছে। এবার একটু চিন্তা করেন তো, আমরা আসি কোথায়?
ইয়া তুললাম তো আমরা বহুত।
না, আসি তো শান্তিতে, কিন্তু আমাদের পশ্চিম দিকে কারা, আমাদের উত্তর দিকে কারা,
ভারত,
আমাদের পূর্ব দিকে কারা,
ভারত,
আমাদের দক্ষিণ দিকে বঙ্গোপসাগর।
ভারত সাগর হইল ভারতের দল।
আমাদের পাশে যারা বসবাস করে তারা বাবরি মসজিদকে ভেঙে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন।
ঠিক ঠিক।
আমাদের পার্শ্ববর্তী যারা, তারা গুজরাটে মুসলমানদেরকে ট্রেনের মধ্যে আগুন দিয়ে পোড়ায় হত্যা করেছেন। আমাদের পার্শ্ববর্তী যারা, তারা কাশ্মীরের মুসলমানদেরকে কুচোকাটা করেছেন।
ইয়া ইয়া করছে।
গরু জবাই করতে মুসলমানদেরকে দিচ্ছেন না, গাভীর দুধ দহন করে বাজারে বিক্রি করতে দেয় না, মসজিদের ভিতরে ঢুকে সেজদারত মুসলমানদেরকে পিটায়।
ঠিক ঠিক।
সর্বশেষ আমরা বাংলাদেশি বাঙালি জাতি, সংখ্যায় আমরা আঠারো কোটি, তারা একশো চল্লিশ কোটি। আমাদের অস্ত্র শস্ত্র নাই, তাদের অস্ত্র শস্ত্রের সুসজ্জিত। আমাদের পারমাণবিক অস্ত্র নাই, তাদের পারমাণবিক অস্ত্র আছে। তাদের রাষ্ট্র বড়, আমরা তাদের পেটের ভিতরে বসবাস করি। আমরা যদি এই বুক টান করে দাঁড়াইতে পারি, আমরা ইমানদার, আমরা মুসলমান। আমাদের সামনে কেউ দাঁড়াইলে জীবন দিয়ে দেব, ইমান দেব না, জীবন দিয়ে দেব, মাথা নত করবো না। আমাদের সাথে কেউ পারবে না।
ইনশাআল্লাহ।
সংখ্যায় কম হলেও কেউ আসতে কেউ আসতে সংখ্যায় কম হলেও কেউ পারবে না, কারণ আমরা মুসলমান।
পারবে না, পারবে না,
আমাদের সাথে কেডা আছে?
আল্লাহ আছে, আল্লাহ।
যে আচ্ছা, আমাদের সাথে আল্লাহ আছে, কথাটা কে বলছে? এই কথাটা কে বলছে? আল্লাহ আমাদের সাথে আছে।
আল্লাহর নবী।
যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু। আপনাদের যাত্রাপুরের কোরআন শরীফে নাই?
আছে,
আশুগঞ্জের কোরআনে আছে তো?
সব কোরআনে আছে।
কোরআন সূরার নাম সূরা মুহাম্মদ, অপর নাম সূরা কাতাল। সেই সূরার ভিতর আল্লাহ পাক বলেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, ইমানদারদের মাওলা। আস্তে আস্তে আস্তে, ইমানদারদের মাওলা কে? ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফেরদের কোনো মাওলা নাই।
নাই, অবশ্যই।
কি বলেন, আছে মাওলা? কাফেরদের কোনো মাওলা নাই। ও আমার ভাইরা, আমরা কি মুসা আলাইহিস সালামের উম্মত? ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত? আমরা কার উম্মত?
মুহাম্মদুর রাসূলুল্লাহ।
কার উম্মত?